ভারপ্রাপ্ত চেয়ারম্যান কত নীরব উনি বলছেন যে এইসব আমার নাম ধরে বলেন না, এটা আমি লজ্জিত হই। কিন্তু তারপরেও আপনারা কটূক্তি করতে আপনারা ছাড়েন নাই। আমরা অনুরোধ করছি, দুই হাত জোড় করে বলছি, আজকে এই 17 কোটি মানুষের প্রতিনিধি যিনি হতে যাচ্ছেন, যিনি গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে যাচ্ছেন, যার হাতে আমরা মনে করি স্বাধীনতা সার্বভৌমত্ব সবচেয়ে নিরাপদ, সেই আপনারা অপমান করতে চান না। আমরা কিন্তু পিছনে নাই, দরকার হলে আমরা সামনের দিকে আরো এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা অনুরোধ করবো।
বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও চট্টগ্রাম ১৩ আসনের সাবেক সংসদ সদস্য সরওয়ার জামাল নিজাম বলেছেন, আমাদের বন্ধু দলগুলো সুযোগ বুঝে পল্টি নিতে চায়। তারা আমাদের কিছু ভাইয়ের সঙ্গে আতাত করে দেশকে ভিন্ন খাতে নিয়ে যেতে চায়। এটা মেনে নেওয়া হবে না। শুক্রবার বিকেলে আনোয়ারা উপজেলার বৈরাগ ইউনিয়ন বিএনপির সদস্য সংগ্রহ ও নবায়ন এবং জনমত গঠনের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যখন প্রেসিডেন্ট ছিলেন, চলে গিয়েছিলেন, মরে যাওয়ার পরে ওনার একটা ছিঁড়ে সুটকেস ছাড়া কিছু পাওয়া গেছে? তাহলে বুঝতে পারতেছে সততা কাকে বলে, সততার মাধ্যমে রাজনীতি কোন দল করে, আবার আগামী দিনে কোন দলে করবে। এক টাকা জমি পর্যন্ত সরকারি অ্যালটমেন্ট হিসেবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পায়নি। খালেদা জিয়া ওখানে ক্যান্টনমেন্টের ভিতরে একটা সরকারি বাড়িতে ছিল, কিন্তু ফেসিস্ট স্বৈরাচারিণী খালেদা জিয়াকে ওই বাড়ির থেকে বেজ্জিত করে বের করে দিয়েছিল। একটা বাড়ি পর্যন্ত নাই ওনার নিজস্ব, ভাড়া বাড়িতে এখনো থাকেন, কিন্তু উনি তিনবার এদেশের প্রধানমন্ত্রী রয়েছেন। চাইলে ওনার টাকার অভাব হতো, কিন্তু তোমরা কোটি কোটি টাকা নিয়ে এই দেশে বিদেশে থেকে তোমরা এখন বাংলাদেশের বিরুদ্ধে আবার চক্রান্ত শুরু করে দিচ্ছে। এই দেশ যাতে অস্থিতিশীল থাকে, এই দেশের মানুষ যাতে সুখে শান্তিতে বসবাস করতে না পারে, তারা পার্শ্ববর্তী দেশের সাথে আঘাত করে এই দেশকে আবার অশান্ত করার চক্রান্ত করছে। আপনারা গোপালগঞ্জের ঘটনার মাধ্যমে আমরা জানতে পারতেছেন। কাজে বন্ধুগণ সাবধান। আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে আগামী দিন অতি কঠিন, আমাদের সতর্ক থাকতে হবে। চক্রান্তকারীরা কি করতেছে, কি করতে যাচ্ছে, আজকে নির্বাচন কিনে নিয়ে তাল বানানো শুরু হয়ে গেছে। একমাত্র গণতন্ত্র আবার নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠিত করে দেশ সুশাসন করতে পারে, সামনের দিকে এগিয়ে যেতে পারে।
এবং সেটার জন্য বিএনপি বারবার বলতেছে, যত তাড়াতাড়ি নির্বাচন দেওয়া হয় বাংলা তত তাড়াতাড়ি ফিরে আসবে, মানুষের ভাগ্য উন্নয়নের পথ খুলে যাবে। কিন্তু তা না করে যে চক্রান্তকারীরা আবারও গোপালগঞ্জের মতো সেই চক্রান্ত শুরু করছে। কিন্তু হুঁশিয়ার, আমরা জাতীয়তাবাদী দল যারা করি, এই দেশকে যারা আমরা ভালোবাসি, এই দেশের বুকে রক্ত দিয়ে এই দেশ যারা স্বাধীন করেছে, আজকে তারা তোমাদের সাথে কম্প্রোমাইজ করবে না। এবং আগামী দিনে ইনশাআল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা এই দেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত করে আবার বিএনপি সরকার ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত করব।
বৈরাগ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ফরিদ উদ্দিন চৌধুরীর সভাপতিত্বে এবং যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদের, নুরুল আমিন ও ছাত্রদল নেতা নুরুল আজিমের যৌথ সঞ্চালনায় সমাবেশে বক্তব্য দেন শহীদ জিয়া প্রজন্ম দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মামুন খান, সহসভাপতি ডাক্তার GM Enamul Haque. অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক M Manjur Uddin Chowdhury, advocate Fouzul Amin, VP Mozammel, ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হুমায়ুন কবির চৌধুরী আনসার, দক্ষিণ জেলা যুবদলের সভাপতি শাহজাহান, শফিউল আলম, জাকারিয়া চৌধুরী জিকু, মেজবাউদ্দিন চৌধুরী, জাহেদ, সাইফুল ইসলাম, সাবেক এমপি পুত্র শাহিন জামাল, সাবেক চেয়ারম্যান হাসান চৌধুরী। এছাড়া আরও উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি নজরুল ইসলাম, যুবদলের সদস্য সচিব মোহাম্মদ ফারুক, ফরিদুল আলম, আহমদ নূর, সাবেক ছাত্রদলনেতা ওহিদুল ইসলাম চৌধুরী, ইকবাল হোসেন জুয়েল সহ আরও অনেকে। মোহাম্মদ আলমগীরের তথ্যচিত্রে নিউজ, NEWSDAY24।